নীল আকাশ, সাদা মেঘ আর সবুজের আলিঙ্গনে বয়ে চলা নদী, প্রকৃতির কোল ঘেঁষে সময় যেন থেমে গেছে। ড্রোনের চোখে ধরা পড়েছে স্বপ্নের মতো এক দৃশ্যপট। এই দৃশ্য আপনাকে মনে করিয়ে দেবে পৃথিবী এখনও অনেক সুন্দর, যদি আমরা থেমে তাকাই। দূর থেকে দেখা যায় মেঘের ছায়া ধীরে ধীরে নদীর বুকে আছড়ে পড়ছে, আবার মিলিয়ে যাচ্ছে ঢেউয়ের সঙ্গে। এই শান্ত পরিবেশের প্রতিটি মুহূর্তে যেন সময়ের বাইরে, কোনো তাড়া নেই, কোনো শব্দ নেই, শুধু প্রকৃতি আর তার রঙিন ছোঁয়া। আমাদের DJI flip drone উপর দিক থেকে এই দৃশ্যকে বন্দী করেছে, যেখানে আকাশ, নদী আর সবুজ মিলেমিশে এক অপরূপ ছবির জন্ম দিয়েছে। দর্শক, ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, নিশ্চয়ই আপনার ভালো লাগবে।
Yeah.